শ্রী শ্রী মায়ের 5 বছর বয়স, ঠাকুর যুবক, তাদের বিবাহ হলো। বিবাহের পরে যখন মা দক্ষিণেশ্বরে ফিরছেন, তার আগে শুনছেন ঠাকুর নাকি পাগল হয়ে গেছেন, সারাদিন মামা করে কাঁদেন, খাবার ঠিক নেই, অপ্রকৃতিস্থ। মা ভাবছেন যাকে এমনটা দেখেছি তিনি কি সত্যিই পাগল হয়ে গিয়েছেন? ফিরে আসছেন দক্ষিণেশ্বরে ঠাকুরকে দেখতে। শ্যামাদেবীর আদরের যিনি গৌরী, এত যত্নে লালিত পালিত হয়েছেন, এখন দক্ষিণেশ্বরে ফিরে এসেছেন ঠাকুরের কাছে, যিনি ভগবান বই আর কিছুই জানেন না। ঠাকুর বলছেন যে মায়েরই বলছি, ভগবান ছাড়া আর কিছুই জানি না, পরম তপস্বী। তার কাছে যখন এসেছেন, আদরের যিনি গৌরী ছিলেন, এখন তিনি তপস্বিনী হয়েছেন। ছোট্ট নহবত ঘর, যেখানে একটা মানুষ সোজা হয়ে শুতে পর্যন্ত পারে না, মা সেখানে রয়েছেন। ভোর 3টের সময় উঠে শৌচাদি শেষ করে জপে বসছেন, সারা দিন অক্লান্ত পরিশ্রম করছেন, তবু লক্ষ লক্ষ জপ করছেন। অসাধারণ তপস্যা আমাদের জন্য, যাতে আমরা তাকে শিখে সামান্য হলেও করতে পারি। তো যিনি ছিলেন গৌরী, শ্যামা সুন্দরীর গৌরী, তিনি এখন মহাকাল রূপী শ্রীরামকৃষ্ণের কাছে এসে মহাকালী হয়েছেন। মহাকালের কোলে এসে গৌরী হলো মহাকালী। mahakaler kole ese গৌরী হলো মহাকালী, mahakaler kole ese গৌরী হলো মহাকালী, mahakaler kole ese গৌরী হলো মহাকালী, mahakaler kole ese শ্মশান চিতার ভস্ম মেখে ম্লান হলো মার রূপের ডালি, mahakaler kole ese গৌরী হলো মহাকালী। মহা তবু মায়ের রূপ কি হারায়, তবু মায়ের রূপ কি হারায়, ছড়িয়ে আছে চন্দ্র তারায়। তবু মায়ের রূপ কি হারায়, ছড়িয়ে আছে চন্দ্র তারায়। মায়ের রূপের আরতি হয়, মায়ের রূপের আরতি হয়। নিত্য সূর্য প্রদীপ জালি মহাকালের কোলে এসে। উমা হল ভৈরবী হায়, বরণ করে ভৈরবেরে হেরি শিবের শিরে, জাহ্নবীরে শ্মশানে মশানে ফেরে। অন্ন দিতে ত্রিজগতে মা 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 অন্ন দিতে ত্রিজগতে অন্নদামর বেড়ায় পথে, ভিক্ষু শিবের অনুরাগে ভিক্ষা মাগে রাজদুলালি, ভিক্ষু শিবের অনুরাগে ভিক্ষা মাগে রাজদুলালি mahakaler kole ese, mahakaler kole ese, mahakaler kole ese Gauri হল মহাকালী।